তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অযোধ্যা রাম মন্দিরের জিকে কুইজ সম্পর্কিত 15 থেকে 16টি প্রশ্ন আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তো আমাদের আজকে একটা শুভ দিন যে রামনবমী, সেই সম্পর্কিত ভিডিও বানানোর আমরা চেষ্টা করলাম যে রাম মন্দিরের গুরুত্বপূর্ণ কিছু অজানা তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির করব। তো ভিডিওটা খুব বেশি বড় হবে না, ভিডিওটা খুব বেশি বোরিং হবে না, এগুলো তোমাদের আমরা প্রথমেই আশা জাগাতে পারি। আর তোমরা একটা কাজ করবে যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো, তোমাদের রাম মন্দির সম্পর্কে তোমরা যদি কোনো ডিটেলস ভিডিও দেখতে চাও বা রাম মন্দির সম্পর্কিত তোমরা যদি এমসিকিউ ভিডিও দেখতে চাও, তো তোমরা সেগুলো জানাবে। আশা করি এই ভিডিওটা পুরোটা দেখো, তোমাদের অনেকের অনেক অজানা প্রশ্ন তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথম প্রশ্ন আমাদের সামনে যেটা আছে সেটা হচ্ছে অযোধ্যা ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ। অপশানগুলো অনেক দেওয়া আছে, অপশানগুলো দেখে নেবে। পরবর্তী প্রশ্ন, কোন মহাকাব্যটি মূলত ভগবান রাম এবং অযোধ্যার সাথে যুক্ত? কোন মহাকাব্যটি মূলত ভগবান রাম এবং অযোধ্যার সাথে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে রামায়ণ। 1992 সালে বিতর্কিত স্থানে ভেঙে ফেলা কাঠামোর নাম কী ছিল? বাবরি মসজিদ। অর্থাৎ রাম মন্দির এখন যেখানে স্থাপিত হয়েছে তার পাশে ছিল বাবরি মসজিদ, সেটা 1992 সালে ভেঙে ফেলা হয়েছিল। তো সেটা হচ্ছে বিতর্কিত স্থানে ভেঙে ফেলা কাঠামোর নাম হচ্ছে বাবরি মসজিদ। সঠিক উত্তর বাবরি মসজিদ। পরবর্তী প্রশ্ন, রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর কবে স্থাপিত হয়? রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর কবে স্থাপিত হয়? 2020 সালে। তোমরা কমেন্টে জানাবে 2020 সালের কোন ডেট বা কোন তারিখ থেকে রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। আর তোমরা কমেন্টে একটা জানাবে যে রাম মন্দির উদ্বোধন কত সালের তোমরা সালটা বলে দিচ্ছি 2024 সালের, কিন্তু কোন ডেটে শুরু হয় এক্স্যাক্ট ডেটটা কমেন্টে মেনশান করবে। রাম মন্দির নির্মাণের পেছনে ট্রাস্টের নাম কি? অর্থাৎ রাম মন্দির নির্মাণ যে হয়েছে তার পেছনে তো একটা কোনো একটা ট্রাস্ট থাকে, যে ট্রাস্ট তার সমস্ত খরচ খরচা সব কিছু বহন করে। তো সেই ট্রাস্টের নাম কি? শ্রী অযোধ্যা ধর্মার্থ সমিতি, রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট, বিশ্ব হিন্দু পরিষদ নাকি ভারতীয় প্রত্নতাত্ত্বিক সমিতি? সঠিক উত্তর রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। ভারতের সুপ্রিম কোর্ট কোন সালে অযোধ্যা বিরোধে রায় দেয়? 2019 সালে। রাম মন্দিরের গম্বুজের পরিকল্পিত সংখ্যা কত? অর্থাৎ রাম মন্দির যে বানানো হয়েছে সেখানে যে গম্বুজ দেখা যায় তার পরিকল্পিত সংখ্যা অর্থাৎ আনুমানিক কতগুলো সেখানে গম্বুজ দেখা গেছে? 3টে, 5টা, 7টা নাকি 9টা? উত্তর হচ্ছে 5টা। 8 নম্বর প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের কোন স্থাপত্যশৈলী মুঘল, ইউরোপীয়, দ্রাবিড় নাকি নাগারা? অর্থাৎ কোন যুগে অযোধ্যা রাম মন্দিরের যে স্থাপত্য শৈল সেটা নির্মাণ করা হয়েছে? এটা হচ্ছে নাগারা যুগ, নাগারা স্থাপত্য শৈল যেটা বলবে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 9 নম্বর প্রশ্ন, অযোধ্যার কাছে প্রবাহিত পবিত্র নদীর নাম কি? গঙ্গা, যমুনা, সরযূ নাকি নর্মদা? এটা উত্তর হচ্ছে সরযূ, যেটা উত্তরপ্রদেশে আছে। কোন হিন্দু উৎসব ভগবান রামের অযোধ্যার প্রত্যাবর্তন সম্পর্কে? দিওয়ালি, হোলি, দশেরা নাকি রামনবমী? এটা উত্তর হচ্ছে দিওয়ালি।
1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? নরসিংহ রাও, অটল বিহারী বাজপেয়ী, ইন্দিরা গান্ধী নাকি রাজীব গান্ধী? এটা সঠিক উত্তর হচ্ছে নরসিংহ রাও। এখন যেমন 2024 সালে যখন রাম মন্দির উদ্বোধন হলো, সেখানে ভারতের প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, ঠিক সেই টাইমে তখনকার প্রধানমন্ত্রী ছিল নরসিংহ রাও। 12 নম্বর প্রশ্ন, রাম মন্দিরের জন্য রামলালার মূর্তি কে তৈরি করেছিলেন? কেজি সুব্রানিয়াম আইয়ার, ram সুতার, অরুণ যোগীরাজ নাকি এম.এফ. হোসেন? সঠিক উত্তর হচ্ছে অরুণ যোগীরাজ। অযোধ্যা রাম মন্দির নির্মাণের আনুমানিক খরচ কত, অর্থাৎ এক্সপেক্টেড কত টাকা খরচ হয়েছিল? 1000 কোটি, 1500 কোটি, 1800 কোটি নাকি 2000 কোটি? সঠিক উত্তর 1800 কোটি। 14 নম্বর প্রশ্ন, রাম মন্দিরের ভিত্তিভূমিতে ব্যবহৃত কালো পাথর, যার আরেক নাম হচ্ছে শালিগ্রাম শিলা, সেটার তাৎপর্য কী? ভগবান রামের পদচিহ্নের প্রতিনিধিত্ব করে, ভগবান বিষ্ণুর প্রতীক, একটি পবিত্র তীর্থস্থান হিসেবে বিবেচিত, নাকি উল্কাপিণ্ড বলে বিশ্বাস করা হয়? এটা সঠিক উত্তর হচ্ছে ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে ব্যবহৃত রাম মন্দিরের ভিত্তিভূমিতে ব্যবহৃত কালো পাথর যেটা। পরবর্তী প্রশ্ন, রাম মন্দির কমপ্লেক্স কত একর জমি জুড়ে আছে? 5 একর, 10 একর, 55 একর নাকি 70 একর? এটা হচ্ছে 70 একর। শেষ প্রশ্ন, যেটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তো সেটা হচ্ছে অযোধ্যা রাম মন্দিরের অভিষেক অনুষ্ঠানের জন্য শুভ সময়কাল কত? সঠিক উত্তর হচ্ছে 84 সেকেন্ড। তো আজকের ভিডিওটা খুবই স্বল্প সময়ের জন্য বানানো। ভিডিওটা বানানোর একটাই কারণ যে রাম মন্দির সম্পর্কে কিছু অজানা তথ্য তোমাদের সামনে তুলে ধরা, যে তথ্যগুলি তোমরা হয়তো অনেকেই তার সঙ্গে পরিচিত বা অনেকেই পরিচিত নয়। তো আশা করি আজকের ভিডিওটা প্রত্যেকেরই ভালো লাগবে। তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং এই ধরনের আরও ভিডিও তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো সেটা আমাদের কমেন্টে জানাবে। যেমন আর্টিকেল প্রিপোজিশনের যেমন একটা ভিডিও আমাদের চ্যানেলে আজকে আপলোড করা হয়েছে, তো সেটা তোমরা অনেকেই সেটাতে, সরি আর্টিকেল প্রিপোজিশন নয়, সেটা শুধু আর্টিকেল নিয়ে বানানো হয়েছে, প্রিপোজিশনের ভিডিও বা আরও নানান রকম ভিডিও সেগুলো চ্যানেলে আমি আনতে থাকবো। তো তোমাদের একটা কাজ হচ্ছে তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো বা কী কী ভিডিও তোমাদের ভালো লাগে, সেরকমই সেট আমরা বানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সকলের ভালো লেগেছে। Good night and thank you পুরো ভিডিওটা দেখার জন্য।